এই মুহূর্তে সব থেকে বড় খবর বলতে গেলে আজকে সব থেকে বড় খবর, তড়িঘড়ি আরজিকর মামলার শুনানি পিছিয়ে দেওয়ার জন্য আবেদন জানালো রাজ্য। জানা যাচ্ছে আজকে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল আবেদন জানিয়েছেন 27 তারিখে সুপ্রিম কোর্টে যে শুনানি রয়েছে আরজিকর মামলার, সেই শুনানি যেন 30 তারিখ অথবা সামনের মাসে অক্টোবরের 2 তারিখ অথবা 4 তারিখে করা হয়। এর বিরোধিতা করে ওঠেন ডাক্তারদের সংগঠনের আইনজীবী করুণা নন্দী ম্যাম। করুণা নন্দী পরিষ্কারভাবে জানান যে কোনো রকমভাবে শুনানি পিছবে না, কেননা সিবিআই যেরকমভাবে তদন্ত করছে এবং ডাক্তারদের তরফ থেকেও একাধিক বক্তব্য রয়েছে, সেই সমস্ত বক্তব্য এবং সিবিআইয়ের বিভিন্ন প্রমাণস্বরূপ সমস্ত কিছুই আগামী 27 তারিখে সুপ্রিম কোর্টে পেশ করতে চলেছে। এখন যদি আবার শুনানি পিছিয়ে যায় তাহলে সেক্ষেত্রে রাজ্যবাসীর মনে একটা প্রভাব পড়তে পারে। এছাড়াও আরজি করের বিচার চেয়ে অন্যদিকে রাজ্যবাসী এখন রাস্তায় নেমেছে। তারা এখন একটাই দাবি তাদের, সেটা হচ্ছে আরজি করের বিচার চায়, নির্যাতিতার বিচার চায়, জাস্টিস চায়। ডাক্তার থেকে শুরু করে সকল ভারতীয় এখন একটাই দাবি করছে। সুতরাং এই মুহূর্তে কোনো রকমভাবেই যাতে পিছিয়ে না যায় আরজিকর মামলার শুনানি, তিনিও আবেদন জানিয়েছেন সুপ্রিম কোর্টে। কিন্তু আজকে সিবিআইয়ের পক্ষের আইনজীবী অর্থাৎ কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা উপস্থিত ছিলেন না, সেই জন্য শুনানি পিছবে কি পিছবে না সেটা ঠিক হবে আগামী সোমবার অর্থাৎ পরশু দিন, ওই দিনই রায় দেবে শুনানি পিছানো হবে কিনা।